যে কত টাকা আমি কামাইছি ইউটিউবে তা বলার কায়দা নেই। ইউটিউব ফেসবুক পুরো লাইফটা আমাকে চেঞ্জ করে দিয়েছে। এখন বাজার মূল্যে এই জমির দাম সাত আট লাখ টাকা, মানে পার কাটা সাড়ে তিন লাখ চার লাখ টাকা করে চলছে। দু কাটা জমি আমি কিনেছি, ঠিক আছে। আর এখন একটা বাড়ি করব। বাড়ি করতে মোটামুটি যা লাগে চার লাখ পাঁচ লাখ জমিও, তাহলে হিসেব করো আমি কত টাকা কামাইছি। সকালেতে আজ অনেক কাজ করছি, দেখো বডির অবস্থা দেখো বন্ধুরা, হাতে এবার কি দেখো, এই যে অনেকে বলে কি আমি ফেসবুক টাকায় ইউটিউবের টাকায় অনেক কিছু করে ফেলাইছি, অনেক কিছু করছি, যারা আর কি আমার আশেপাশে আর কি আমাদের আকাইপুরে সবাই বলে। তা বন্ধুরা আমি কি করেছি ইউটিউবের টাকায় ফেসবুকের টাকায় কত টাকা কামাইছি সব কিছু তোমাদের মাঝে আজকে আমি শেয়ার করব। তো এখন আমি কোথায় আছি তোমাদের একটু দেখাই। আগে প্রথমে এই কাজটা দেখো, তারপরে সব বলছি। চলো বোঝা চলো, হাতে কি দেখে একটু দেখাও। ব্যাস ব্যাস, চলো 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 চলো, পরে সব বলছি। আগে বন্ধুরা তোমরা এটা দেখো কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত, তারপরে তোমাদের মাঝে সব কিছু শেয়ার করছি। যে কত টাকা আমি কামাইছি ইউটিউবে তা বলার কায়দা নেই। ইউটিউব ফেসবুক পুরো লাইফটা আমাকে চেঞ্জ করে দিয়েছে। হ্যাঁ, এখানে এখানে তুমি রাখো, রাখো সাইডে রাখো, কাকা সাইডে রাখলো, ঠিক আছে, গর্তের মধ্যেই সব দিয়ে দেবে। হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও,
দেখিয়ে দাও।
এক মিনিট। পূজা এটা ধরো, এটা ধরো, আগে পুজোটা হচ্ছে, বাড়ি যেরকম পুজো হয় সেরকম পুজোটা দিয়ে নাও। বন্ধুরা এই পুজোটা যে কী কারণে হচ্ছে কী বৃত্তান্ত সব কিছু তোমাদের মাঝে শেয়ার করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। লাখ লাখ টাকা কামাইছি। এই এরিয়াটা দেখো, ঠিক আমাদের ওই যে আমার এই হচ্ছে মন্দির, এই হচ্ছে সব থেকে বড় মন্দির আকাইপুরের মধ্যে, রাধাকৃষ্ণ মন্দির। ঠিক তার পাশে আমরা রেন্টে থাকি, তোমরা সবাই কম বেশি জানো। সেখান থেকে এসে এই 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 জমিটা, এই জমিটা বন্ধুরা আমি কিনেছি, ঠিক আছে। এখানে আজকে আমাদের কল পোতা হবে, কল না পুতলে বাড়ির কাজ শুরু করতে পারছি না, তোমাদেরও আগে বলেছিলাম আমরা। এই জমির দাম নিয়েছে, তোমাদের দামের কথাও আমি বলে দিচ্ছি, অসুবিধা নেই। এখন বাজার মূল্যে এই জমির দাম সাত আট লাখ টাকা, মানে পার কাটা সাড়ে তিন লাখ চার লাখ টাকা করে চলছে। দু কাটা জমি আমি কিনেছি, ঠিক আছে। আর এখন একটা বাড়ি করব। বাড়ি করতে মোটামুটি যা লাগে চার লাখ পাঁচ লাখ জমিও, তাহলে হিসেব করো আমি কত টাকা কামাইছি। তারপরে আমি বলতেছি যে এই টাকাটা আমি কিভাবে তুললাম, কি বৃত্তান্ত। তোমরা আমাকে বলো না দাদা অনেক টাকা তুমি কামাই নিছো ফেসবুক ইউটিউবের থেকে, সব কিছু বলছি। আগে পূজা পুজোটা দিক।
তো বন্ধুরা দেখো আমাদের জমিতে কল পোতা আজকেই প্রথম কাজ শুরু হলো, কলটাকে পুঁতে নেবো। তো বন্ধুরা সকালে তো অনেক কাজ করেছি, দেখো কষ্ট হয়ে গেছে, কিচ্ছু খাইনি, পরোটা নিয়ে এসেছিলাম মেয়ের জন্য। পূজা দেখো আমার খাইয়ে দিচ্ছে বসে বসে।
না ও দেখো আমি কখন যদি ইচ্ছা করবো দেখাতে হবে।
হ্যাঁ কি ভালোবাসা। হুম তা বন্ধুরা এইবার বলি, এই জমি কেনা টাকা, তারপর রেজিস্ট্রি খরচা, কল পোতা টাকা, ঘর বাড়ি বানাবো, এই এত টাকা কোয়ানে পাইছি আমরা? তোমাকে সত্যি কথা বলবো, কোনো মিথ্যে কথা বলার এখানে কোনো ই নেই। কিন্তু লোকেরা ভাবে আমরা অনেক কিছু করে ফেলাইছি, সোশ্যাল মিডিয়া থেকে এ করেছি ও করেছি, ঘর বাড়ি বানা ফেলতেছি, জমি কিনে ফেলাইছি, ঠিক আছে? লোকে অনেকে ভাবে। সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করো তারা জানো সত্যি কয় টাকা ইনকাম করে পূজা। হুম
যারা বড় বড় ক্রিয়েটার তাদের হয়তো হয়, আমরা তো এখনো সবে ছোট উঠছি উপরে।
হুম সামান্য কিছু হয়, কোনো রকম ভাবে মানে হাত খরচাটা হয়, ভাবে না যে কোনো আহামরি অনেক টাকা হয়, এ হয় ও হয়।
হয়
এই জমিটা বড় বড় ক্রিয়েটারদের হয়, মাসে দেখা যাচ্ছে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ওদের পার্মানেন্ট একটা ইনকাম থাকে।
হয় না তা বলবো না, বড় বড় ক্রিয়েটারদের হয়,
কিন্তু হ্যাঁ
সেটা আমরা শিওর না, আমরা ভাই এই ব্যাপারে কিছু বলতে চাচ্ছি না, কিন্তু হুম
সামান্য কিছু করেছি, হয়তো এই কলটা মনে হয় আমি আমার টাকায় করছি। এই জমিটা দু কাটা জমি সাত আট লাখ টাকা খরচা হয়েছে যদিও, এ সম্পূর্ণ টাকা আমার বাবা কিনে দিয়েছে আমাদের। আর বাবা দেখে একটা মাত্র ছেলে, ওর খুশি আমার খুশি, কি বলো পূজা? এই বাবা কিনে দিয়েছে আমাদের এই জমিটা। এই যে বাড়ি বানাবো কয়দিন পরে, তাও বাবা আমাকে করে দেবে যেটুকুনি পারে। তা এইভাবে না যে সোশ্যাল মিডিয়ায় বহুত বহুত ইনকাম, আ মাল কামাই ফেলাইছে, মানে বিরাট কামাই ফেলাইছে, বিরাট কামাচ্ছে, বিশাল ভিউতে গে এক লাখ ভিউতে এক ডলার দেয় না তাই হিসেবে। ফেসবুক ইউটিউবের ইনকাম আলাদা, সেটা বললাম না, সেটাও কম আর্নিং, যে ভেবে না যে আমরা ইউটিউব ফেসবুক থেকে অনেক অনেক টাকা কামাই। তো বন্ধুরা এটাই হচ্ছে সত্যি কথা, আজকে তোমাদের মাঝে আমরা সব কিছু শেয়ার করলাম। হ্যাঁ কাজ করো, অল্প কিছু আর্নিং হয়, মোটামুটি হাত খরচাটা হয়ে যায়, এই আর কি, আহামরি রান্না। তো যাক বন্ধুরা তোমাদের সব ক্লিয়ার বলে দিলাম। বাড়িটা করেছে, বা জমিটা বাবা কিনে দিছে, আর কলটা আমি হয়তো পুঁতছি, আর ধীরে ধীরে যে কাজ করবো টুকটাক, আমি আর পূজা যা ইনকাম করি প্লাস আমার দোকান থেকে যা ইনকাম করি, আমরা টুকটাক করে বাড়িটা ধীরে ধীরে করবো, তাই তো পূজা? তা বন্ধুরা এই আছে কাহিনী। তা তোমরা একটু আশীর্বাদ করো, মোটামুটি একটু ভালোবাসা দিও, যে কাজ আমি শুরু করছি, এই যে আজকে কলপোতা, কদিন পরে বাড়ি ঘর যেন ভালোভাবে করতে পারি, সেই আশীর্বাদ তোমরা আমাদের দিও একটু বন্ধুরা। পূজা তুমি কিছু বলবো? পূজা
আমি কি বলবো, তোমরা আশীর্বাদ করো যাতে এর থেকে মানে শুরু করলাম সবে, যে সবকিছু যেন ঠিকঠাক করে ওঠে।
ঠিকঠাক করে ভালোভাবে যেন আমাদের কাজটা সম্পূর্ণ হয়,
হ্যাঁ ভালোবাসা দিও, আশীর্বাদ যাই না, অনেকে ছোট আছে অনেকে বড় আছে, সবাই ভালোবাসা দিলেই আমাদের জিনিসটা ভালোভাবে হবে। আর কি করছি না করছি সবকিছু তোমাদের মাঝে আনবো না, অল্প স্বল্প করে দেখানোর সাথে মানে তাহলে থাকবো।
মাঝে শেয়ার করবো, দেখানো তাহলে থাকবো। আমি আজকে দোকানে যাইনি, কি করে যাব?
কল চাপতে হচ্ছে তোমার দাদা।
ও একটু কল চাচ্ছি, সকাল থেকে কষ্ট করছি।
এখন এই যে পরোটা খাইয়ে দিলাম,
দাও একটু, দাও দাও একটু পরোটা দাও একটু সামান্য খাই। যা পূজা আমার বসে বসে খাওয়া যাচ্ছে, সত্যি এত ভালোবাসা, এরকম ভালোবাসা থাকুক সারা জীবন ভাই আমাদের মধ্যে, তোমরা একটু আশীর্বাদ দিও।
কষ্ট হয়ে গেছে ওর। নাও
তা বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও, আর আমাদের পাশে থেকো, ঠিক আছে?
যাও এখন কষ্ট।
কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে আসবো। লাভ you guys, ভালো থেকো, কাজ করি।